আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই দক্ষিণবঙ্গে নামতে চলেছে ঝেঁপে বৃষ্টি। মূলত আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের। এদিকে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এদিকে আপনার কাটোয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়াও আপনার বাংলাদেশের এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকার বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আপনার উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়েও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আগামীকাল। পঁচিশ তারিখ বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে কিন্তু আগামীকাল সকাল থেকেই গভীরভাবে মেঘে ঢাকা থাকবে আকাশ। তো সেক্ষেত্রে যদি মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আগামীকাল সকাল সাতটা নাগাদ এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম আর খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, এছাড়া আপনার হাওড়া, হুগলি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান সর্বত্রই কিন্তু একেবারে সকাল থেকেই মেঘে ঢাকা থাকবে আকাশ। সূর্যিমামার দেখা সেভাবে আপাতত আগামীকাল পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। অন্যদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আকাশ কালো হয়ে ঢাকা থাকবে। বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা এইগুলিতে কিন্তু আপনার আকাশ একেবারেই ঢাকা থাকবে। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে আংশিক মেঘলা আকাশ থাকছে। দুপুরের দিকে কিন্তু এই মেঘটা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আর একেবারেই কিন্তু মেঘে ঢাকা থাকবে আকাশ। তো নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, তো এই ঘূর্ণাবর্তের প্রভাবে কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কতদিন চলবে এই বৃষ্টি, আর তাপমাত্রায় কতটা কি পরিবর্তন হবে, কনকনে যে শীতের পরিস্থিতি তৈরি হয়েছে ইতিমধ্যেই, তো এই শীত আর কতদিন থাকতে চলেছে বাংলায়, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরেই আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে আপনারা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, আর এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্র কিন্তু আকাশ মেঘলা থাকছে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ আংশিক মেঘলা থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা বলুন, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই কিন্তু এই মুহূর্তে আপনার আংশিক মেঘলা রয়েছে আকাশ। তবে আগামীকাল ভোর রাত থেকেই কিন্তু গভীরভাবে মেঘলা হবে আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে।
তো এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজকের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আজকের ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে, আর এদিকে আপনার দার্জিলিং কালিম্পংয়ে, বাকি আপনার সর্বত্রই আকাশ পরিষ্কার। আগামীকাল সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি যে ভোর রাতে কী পরিস্থিতি, সেক্ষেত্রে আপনার তিনটে চারটা নাগাদ ভোর রাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে। ছটা সাতটার দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে কিন্তু একেবারেই মেঘে ঢাকা থাকছে আকাশ। কলকাতা থেকে শুরু করে আপনার হাওড়া, হুগলি, খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, কোলাঘাট, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু আকাশ গভীরভাবে মেঘলা থাকছে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরে এক্ষেত্রেও আকাশ মেঘলা থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা বলুন আর বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই কিন্তু আকাশ মেঘলা থাকছে। বিকেলের দিকেও কিন্তু একইভাবে গভীরভাবে মেঘলা থাকছে আকাশ। বৃহস্পতিবার পঁচিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু আকাশ মেঘলা থাকছে। ছাব্বিশ তারিখ আপনার হচ্ছে শুক্রবার, সেক্ষেত্রেও কিন্তু আকাশ গভীরভাবে মেঘলা থাকছে। শনিবার আপনার হচ্ছে সাতাশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার একইভাবে মেঘলা থাকছে আকাশ, তবে বড় কোনো পরিবর্তন নেই। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ। তবে আপনার একত্রিশ তারিখের দিকে আবারও একবার মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের কিছু অংশ আর হাওড়া, হুগলি, ঝাড়গ্রামের কিছু কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ তৈরি হচ্ছে। এক তারিখের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তো এবার যদি বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তো সেক্ষেত্রে বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আর কি পরিস্থিতি তৈরি হচ্ছে, বৃষ্টির ক্ষেত্রে আপনার এক তারিখের দিকে তো বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ আপনার আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে আজ দুই মেদিনীপুরে কিছু কিছু অংশে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে, যদিও সেভাবে আপাতত বৃষ্টির কোনো খবর আমাদের সামনে আসেনি। আগামীকালকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামীকাল সকাল ছটা সাতটা নাগাদ এদিকে আপনার দীঘা, কন্টাই, হলদিয়া আর কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দুপুরের দিকে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিকেলের দিকেও কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যদিও আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে না। বৃহস্পতিবার আপনার পঁচিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। শুক্রবার ছাব্বিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, আপাতত সেভাবে বড় পরিবর্তন নেই। শনিবার সাতাশ তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। রবিবার আপনার আঠাশ তারিখ, সেক্ষেত্রে আপনার আকাশ পরিষ্কার থাকছে। উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ কিন্তু আপনার আবারও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে একত্রিশ তারিখ। বিশেষ করে আপনার দুই চব্বিশ পরগনা, কলকাতা আর পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশ, বাংলাদেশের খুলনা, বরিশাল আর আপনার রয়েছে ঢাকা, ময়মনসিংহ, এগুলোতে কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি। এক তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো ফেব্রুয়ারিতে কিন্তু আপনার বড় কোনো পরিবর্তন আপাতত সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না ফেব্রুয়ারির শুরুতে। তবে আপনার বৃষ্টির ক্ষেত্রে যেটা হচ্ছে, আগামীকাল বৃষ্টি হচ্ছে, তারপরের দিন বিক্ষিপ্ত বৃষ্টি, পরবর্তীতে বেশ কয়েকদিন বৃষ্টি নেই, একেবারে একত্রিশ তারিখ কিন্তু এবং এক তারিখ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, কেননা ইতিমধ্যেই কিন্তু কনকনে শীতের পরিস্থিতি রয়েছে গত কয়েকদিন ধরে। তো আজকের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি থাকবে, কনকনে শীতের পরিস্থিতি। তো আগামীকালকের ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার ষোলো থাকবে, তবে বৃহস্পতিবারের ক্ষেত্রে এক ধাক্কায় বারো হয়ে যাচ্ছে, শুক্রবারের ক্ষেত্রে আপনার তেরো থাকবে, শনিবারের ক্ষেত্রে আপনার হচ্ছে চোদ্দো, বারো, আর রবিবারের ক্ষেত্রে বারো থাকবে, সোমবারের ক্ষেত্রে আপনার তেরো হয়ে যাচ্ছে, মঙ্গলবারের ক্ষেত্রে চোদ্দো হবে, বুধবারের ক্ষেত্রে আপনার একই থাকছে, বৃহস্পতিবারের ক্ষেত্রেও এক। অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আপনার আগামী কয়েকদিনে বেশ খানিকটা পরিবর্তন হবে, একটু বাড়বে একটু কমবে, তবে এমনই থাকবে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোর ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। বাঁকুড়ার দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে আগামীকাল আপনার থাকছে চোদ্দো, বৃহস্পতিবারের ক্ষেত্রে চোদ্দো, শুক্রবারের ক্ষেত্রে আপনার দশ হচ্ছে, মানে শুক্রবার ছাব্বিশ তারিখ একটু কমছে, একটু নয় অনেকটাই কমছে, শনিবারে এগারো হচ্ছে আর রবিবারে দশ হচ্ছে। অর্থাৎ আপনার আগামী আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আপনার উত্তরবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, সর্বত্রই কিন্তু আপাতত তাপমাত্রা একই ধরনের থাকবে, তেমন বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।